আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুরমা টিভিতে। আপনাদের সাথে আছি আমিনুর রহমান। সাত বছরের মধ্যে সবচেয়ে বড় আগ্রাসন গাজায়। ইসরায়েলের এই আগ্রাসনে রেহাই পাচ্ছে না সাধারণ মানুষ। প্রতিদিনই ঝরছে নিরস্ত্র নিরীহ মানুষের প্রাণ। পৃথিবীর আলো বাতাস নাবুজ শিশুরাও রেহাই পাচ্ছে না এই হায়না ইহুদিদের কাছ থেকে। ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক বিশ্লেষকগণ বলছেন, জো বাইডেনের সমর্থন ইসরায়েলের প্রতি হতাশাজনক। এদিকে চীন, রাশিয়া, তুর্কি ও ইরান সমর্থন জানিয়েছে ফিলিস্তিনের প্রতি। ইরান ও তুর্কি আগেই ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে বলছে, এমন ন্যাক্কারজনক আগ্রাসন বন্ধ না করে তাহলে পাল্টা জবাব দেবে তারা। হিজবুল্লাহ প্রথম থেকেই পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের উপর। ইসরায়েল নামাজরত ফিলিস্তিনের উপর হামলা চালিয়ে অনেক হতাহতের ঘটনা ঘটিয়েছে। প্রতিবাদ করেছে বাংলাদেশ সহ সারা বিশ্ব। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা গত শুক্রবার বায়তুল মুকাররম মসজিদের প্রধান ফটকে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে প্রতিবাদ করে। এতে উপস্থিত হন ফিলিস্তিনের এক যুবক। তিনি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের আহ্বান জানান ফিলিস্তিনিদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে, এবং তিনি ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে স্লোগান করতে থাকেন। এতে সম্মত জানান বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা। এদিকে হিজবুল্লাহ প্রতিনিয়ত মিসাইল হামলা চালাচ্ছে ইসরায়েলের উপর। হিজবুল্লাহ এই পর্যন্ত তিন হাজার রকেট হামলা করেছে ইসরায়েলের অভিমুখে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাপনার নাম হচ্ছে আয়রন ডোম। ইসরায়েল দাবি করছে আয়রন ডোম এর মাধ্যমে হামলাকারী রকেটদের প্রতিনিয়ত প্রতিহত করছে। আমেরিকার নিউ ইয়র্ক শহরে ইসরায়েল ও ফিলিস্তিনের সমর্থনে ব্যাপক দাঙ্গা হাঙ্গামার ঘটনা ঘটেছে। ইসরায়েল ও ফিলিস্তিনের মানুষ নিজেদের সমর্থন আদায়ের জন্য রাস্তায় নামে। বিক্ষোভকারীদের মধ্যে শুরু হয় লড়াই। পুলিশ তাদের প্রতিহত করেছে। হাজার হাজার মানুষ ছিল ফিলিস্তিনের সমর্থনে। সমর্থনকারীরা রাস্তায় নামাজ আদায় করতে দেখা গেছে। বিশ্বের প্রতিটি দেশে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত আছে। আরব আমিরাত, জর্ডান ও বাহরাইন ছাড়া সৌদি আরব, কুয়েত, কাতার সহ ওআইসির বেশ সংখ্যক দেশ প্রতিবাদ জানিয়েছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু দাবি করেছেন বিশ্ব তাকে সাপোর্ট করছে। সাপোর্টকারী পঁচিশটি দেশের মধ্যে দেখা যায় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকেও। নরেন্দ্র মোদী যে মুসলিম বিরোধী তা আবারও প্রমাণ দিয়েছে। প্রিয় দর্শক, একটি ফটোগ্রাফি সারা বিশ্বকে নাড়া দিয়েছে। একটা ছোট বাচ্চা সবেমাত্র হাঁটা শুরু করেছে, অথচ ইসরায়েলি বাহিনীর হামলায় তাদের বাড়িঘর তছনছ হয়ে যায়। শহীদ হন তার পরিবারের সবকটি মানুষ। বাচ্চাটি ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে আসে রক্তাক্ত অবস্থায়। শুধু এই শিশুটি নয়, এমনই করে অসংখ্য শিশু আজ এতিম হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত ছিল আমাদের হাতে থাকা ব্রেকিং নিউজ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অন করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদ আপনার নোটিফিকেশনে সবার আগে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।